ভ্রমণ পিপাসুরা মনদ ঘাটকে দিয়েছেন মিনি কক্সবাজার বলে খ্যাতি নদীর পাড়ের বালি এমন ভাবে ছোট বিচের মতো লাগে খালি পায়ে হেঁটে এই অনুভূতি আরো মধুর হয় ভোরবেলায় বসে দেখুন সারা রাত নদীতে জেলেদের মাছ ধরার বাজার ইলিশ সহ নানা প্রজাতির টাটকা মাছ কিনতে পারবেন এখান থেকে চাইলে স্পিড বোটে পদ্মার বুকে ঘুরে বেড়াতে পারেন অথবা মাঝারি সাইজের ট্রলার ভাড়া নিয়ে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে পারেন যা অবশ্যই মনে থাকবে ঢাকা থেকে মৈনদঘাটে ঘাটে যাওয়ার সবচেয়ে সুবিধাজনক উপায় হল গুলিস্তানের গোলাপশাহ মাজার থেকে সামনে যমুনা পরিবহনের বাস প্রাইভেট কার বা বাইক ব্যবহার করলেও এই রুট কাজে আসবে এবং যাত্রা হবে সহজ